রবীন্দ্রনাথ ঠাকুরের পরবর্তী কবিদের মধ্যে অন্যতম কবি হলেন কাজী নজরুল ইসলাম। এই কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতা একটি বিখ্যাত কবিতা, যে কবিতাটি বর্তমানে একাদশ শ্রেণীর সেমিস্টার 1 সিলেবাসের অন্তর্ভুক্ত। তাই আজকের এই আলোচনা অবশ্যই একাদশ শ্রেণীদের জন্য এবং অবশ্যই সাম্যবাদী কবিতার খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর বিষয়ক আলোচনা। খুব মন দিয়ে আজকের এই আলোচনা শুনবে। আমি মনে করি আজকের এই আলোচনা যদি খুব মন দিয়ে শোনো তাহলে তোমাদের আর বই পড়ার প্রয়োজন হবে না। তবে যারা শুধু প্রশ্ন উত্তর আলোচনা পর্ব শুনছো তাদেরকে অবশ্যই বলবো এই সাম্যবাদী কবিতার মূল আলোচনা একবার শুনে নেবে। অবশ্যই প্লেলিস্টে দেওয়া আছে, একবার দেখে নেবে, বা ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্কও দেওয়া থাকবে। সুতরাং অবশ্যই মূল আলোচনায় যাব। তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর ভিডিও শেষে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। তো চলে আসছি সরাসরি এই কবিতার খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, যে প্রশ্নগুলি তোমাদের অবশ্যই জানতেই হবে। প্রথমত আসছি কবিতার উৎস সংক্রান্ত। সাম্যবাদী কবিতার উৎস অবশ্যই সাম্যবাদী কাব্যগ্রন্থ। এছাড়াও কিন্তু নজরুল রচনাবলীর প্রথম খণ্ডের ৮৬ সংখ্যক কবিতা হিসাবেও কিন্তু কবিতাটি অন্তর্ভুক্তি আছে। এবং এই নজরুল রচনাবলী সম্পাদনা করেছিলেন আব্দুল কাদির। এবার আসছি সাম্য শব্দের অর্থ কি। সাম্য শব্দের অর্থ হচ্ছে সমতা বা সমদর্শিতা, মনে রাখবে। আর সাম্যবাদ কি? সাম্যবাদ হচ্ছে দেশের জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে প্রত্যেকটি মানুষ সমান, এই ধারণাটাই হচ্ছে সাম্যবাদ। তাহলে সাম্যবাদী কি? সাম্যবাদী হচ্ছে দেশের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটি মানুষ যে সমান, এই মতবাদে যারা বিশ্বাসী তাদেরকে বলা হয় সাম্যবাদী। আর সাম্যের গান কি? সাম্যের গান হচ্ছে সমতার গান। খুব মন দিয়ে শুনবে, কারণ এই গ্রন্থে বা এই কবিতায় ধর্মগ্রন্থ সম্পর্কিত আলোচনা আছে, যুগাবতার সম্পর্কিত আলোচনা আছে, বিভিন্ন জনজাতি এবং বিভিন্ন ধর্মস্থান। আমি একটু মনে করিয়ে দিই, আমি আলোচনা অবশ্যই করব। বিভিন্ন ধর্মগ্রন্থের মধ্যে যেটা কবিতায় আলোচিত আছে, জেন্দাবেস্তা, গীতা, ত্রিপিটক মনে রাখতে হবে। যুগাবতার সম্পর্কেও মনে রাখতে হবে, যেমন চার্বাক, কনফুসিয়াস, শাক্যমুনি, আরবদুলাল, ঈশা, মুসা, প্রত্যেকের সম্পর্কে কিন্তু সঠিক ধারণা রাখবে। বিভিন্ন জনজাতি সম্পর্কে আলোচিত হয়েছে কবিতায়, সেটাও মনে রাখতে হবে, যেমন পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল এবং গারো।
প্রত্যেকটি মনে রাখবে এবং বিভিন্ন ধর্মস্থান সম্পর্কিত ধারণাও কিন্তু রাখবে, যেমন জেরুজালেম, নীলাচল, কাবা ভবন। অবশ্যই আলোচনায় আসবো, মন দিয়ে ভিডিও দেখতে থাকো। আর বিভিন্ন শব্দার্থও কিন্তু খুব গুরুত্বপূর্ণ শব্দার্থও কিন্তু অবশ্যই মনে রাখবে। আমি খুব গুরুত্বপূর্ণগুলো আলোচনা করব, যেগুলো তোমাদের জানতেই হবে। কন্দরে শব্দের অর্থ কি? কন্দরে শব্দের অর্থ অবশ্যই পর্বতের গুহা, কিন্তু কবিতায় এই কন্দরে শব্দটি ব্যবহার হয়েছে হৃদয় বা হৃদয়ের অন্তঃস্থল। দেউল শব্দের অর্থ কি? দেউল শব্দের অর্থ দেবালয় অথবা মন্দির। এবার আসছি খুব গুরুত্বপূর্ণ লাইন, কবিতা খুব মন দিয়ে পড়বে আর খুব গুরুত্বপূর্ণ লাইন কিন্তু মনে রাখার চেষ্টা করবে। এই কন্দরে বসে কোরআনের সাম গান গেয়েছেন। কে সাম গান গেয়েছেন? আরব দুলাল। এই মাঠে বসে খোদার মিতা হলেন। খোদার মিতা কারা হলেন বা কে হলেন? নবীরা। কোথায় বসে বাঁশির কিশোর মহাগীতা গাইলেন? রণভূমে বসে। মহাগীতা গাইলেন কে? রাখাল বালক। বাঁশির কিশোর আসলে কে? শ্রীকৃষ্ণ বা ভগবান শ্রীকৃষ্ণ। কোথায় বসে হিন্দু মুসলিম খ্রিস্টান এক হয়ে গেছে? সাম্যের স্থানে। সবচেয়ে বড় মন্দির বা কাবা কি? হৃদয়। নিজ প্রাণ খুলে দেখলে কি পাওয়া যাবে? সকল শাস্ত্র। অমৃত হিয়ার নিভৃত অন্তরালে কে হাসেন? দেবতা ঠাকুর। ঈশা মুসা কোথায় বসে সত্যের পরিচয় পেলেন? হৃদয়াসনে। সকল রাজমুকুট লুটিয়ে পড়ে কোথায় এসে? হৃদয়ে এসে। কোথায় শুল হানছে? মনে রাখবে, কোথায় শুল হানছে? মগজে। নিজ প্রাণ খুলে দেখলে পাওয়া যাবে কি? নিজ প্রাণ খুলে দেখলে পাওয়া যাবে তাজা ফুল। সকল দেবতার বিশ্ব দেউল। সকল দেবতার বিশ্ব দেউল কি? হৃদয়। হিয়াকে তুলনা করা হয়েছে কিসের সঙ্গে? অমৃতের সঙ্গে। মেষের রাখাল নবীগণ আল্লাহর মিতা হলেন কোথায় বসে? হৃদয় মাঠে বসে। এবার আসবো সবথেকে গুরুত্বপূর্ণ আলোচনায়, সাম্যবাদী কবিতায় আলোচিত বিভিন্ন ধর্মগ্রন্থ খুব সংক্ষিপ্ত ভাবে আলোচনা করব। আর খুব বিস্তারিত আলোচনা আছে মূল পর্বের আলোচনায়, একবার দেখে নেবে, অবশ্যই দেখে নেবে। তার আগে যারা চ্যানেলে নূতন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করো, কারণ প্রত্যেকটি আলোচনা এবং প্রত্যেকটি আলোচনার প্রশ্নপত্র নিয়ে আমি কিন্তু অবশ্যই হাজির হব, যাতে তুমি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। এবার আসছি ধর্মগ্রন্থ আলোচনায়। জেন্দাবেস্তা। পারস্যের অগ্নি উপাসকদের ধর্মগ্রন্থ আবেস্তা এবং তাদের ভাষা কিন্তু জেন্দা, সুতরাং একসঙ্গে বলা হয় জেন্দাবেস্তা। ত্রিপিটক।
বৌদ্ধদের ধর্মগ্রন্থ যেটি পালি ভাষায় লেখা তাকে বলা হয় ত্রিপিটক। তিনটি পিটক বা ঝুড়ি, এখানে কিন্তু তিনটি পিটক আছে, সুত্ত পিটক, বিনয় পিটক এবং অভিধর্ম পিটক। আর গীতা কি? গীতা হচ্ছে শ্রীকৃষ্ণের বাণী সম্বলিত গ্রন্থ। এবার আসছি বিভিন্ন ধর্মস্থান, যেটা সাম্যবাদী কবিতায় উল্লেখিত আছে, একদম ভুলে গেলে চলবে না। প্রথমে আসছি জেরুজালেম। জেরুজালেমের পুরো নাম হচ্ছে জেরুজালেম রায়তুল মোকাদ্দাস, এটা ফিলিস্তিনে অবস্থিত এবং এই এমন একটি ধর্মস্থান যেখানে মুসলমান, খ্রিস্টান এবং ইহুদি তিনটে ধর্মাবলম্বীদের কাছে একটি বিশেষ স্থান। নীলাচল, নীলাচল এরপরে আসছে নীলাচল। নীলাচল অবশ্যই জগন্নাথ ক্ষেত্র। এই নীলাচল শব্দের অর্থ হচ্ছে নীল বর্ণযুক্ত পাহাড়। সুবিশাল এই পাহাড়ের পরিসীমা কিন্তু নির্ধারণ করা সম্ভব নয়। এরপরে আসছে কাবা ভবন। কাবা ভবন হচ্ছে বিশ্ব মুসলিমদের অন্যতম তীর্থক্ষেত্র, যেটি মক্কায় অবস্থিত। এবার বিভিন্ন যুগাবতার। যুগাবতার হচ্ছে যুগে যুগে অবতীর্ণ বিভিন্ন ধর্মের বিখ্যাত সেই মানুষজন। চার্বাক, প্রথমে আসছি চার্বাক। চার্বাক একজন বস্তুবাদী দার্শনিক ও মুনি। তিনি বেদ, আত্মা, পরলোক ইত্যাদিতে বিশ্বাসী ছিলেন না, অর্থাৎ তিনি নাস্তিক ছিলেন। এই চার্বাককে কেন্দ্র করেই ভারতীয় দর্শনের কিন্তু একটি শাখা আছে, যেটিকে বলা হয় চার্বাক দর্শন বা নাস্তিক দর্শন। এরপরে আসবো কনফুসিয়াস, একজন চীনা দার্শনিক ও মুনি। অবশ্যই কবিতায় উল্লেখিত কনফুসিয়াসের অনুগামীদের কথা বলা হয়েছে। এবং শাক্যমুনি, শাক্যমুনি অবশ্যই বুদ্ধদেব বা গৌতম বুদ্ধ। কেন শাক্যমুনি? তিনি শাক্য বংশে জন্মগ্রহণ করেছিলেন, তাই তার নাম হয় শাক্যমুনি। আর আরব দুলালকে? আরব দুলাল হচ্ছে হযরত মোহাম্মদ। এবার আসছি বিভিন্ন জনজাতি কথা উল্লেখ আছে, খুব মনে রাখতেই হবে। পার্সি, পার্সি হচ্ছে পারস্য বা ইরানের নাগরিককে বলা হয় পার্সি। এরপরে আসবো জৈন, জিন বা মহাবীর প্রতিষ্ঠিত ধর্ম মতাবলম্বী জাতি, অর্থাৎ মহাবীরের প্রদর্শিত পথে যারা এগিয়ে চলেছিলেন তাদেরকে বলা হয় জিন। আর ইহুদি, ইহুদি হচ্ছে প্রাচীন হিব্রু ও জু জাতি ও ধর্ম সম্প্রদায়ের মানুষ। এরপরে তিনটি ক্ষুদ্র নৃগোষ্ঠী বা ক্ষুদ্র ক্ষুদ্র জাতির কথা বলা আছে, সাঁওতাল, ভিল এবং গারো। সাঁওতাল, ভিল এবং গারো একত্রে বলা হয় ক্ষুদ্র নৃগোষ্ঠী। আর গারো বিশেষ করে মেঘালয়ে অবস্থিত একটি পাহাড় বা পর্বত, এই পার্বত্য অঞ্চলে বসবাসকারী মানুষদের কিন্তু বলা হয় গারো। সুতরাং এই যে কটি প্রশ্ন বললাম এই কটি প্রশ্ন করো, আর করার দরকার হয় না।
তোমরা বুঝতে পারবে যে এই কটি প্রশ্নের মধ্যেই প্রশ্ন তোমরা পেয়ে যাচ্ছ। সুতরাং যারা একাদশ শ্রেণীতে প্রথম সেমিস্টার পরীক্ষা দেবে বা পড়ছো তাদের জন্য এই কটি প্রশ্নই সর্বাধিক গুরুত্বপূর্ণ। সুতরাং আজকের আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবে, কারণ এই ধরনের প্রত্যেকটি আলোচনা নিয়ে আমি কিন্তু অবশ্যই আসবো এবং সবার আগে তুমি নোটিফিকেশান পেয়ে যাবে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সুতরাং আবারও শুভেচ্ছা জানাচ্ছি তাদের যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো। আজকে আলোচনা এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ।